হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম rasel vlog নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আছি কক্সবাজারের কলাতলির ড্রিম গেস্ট ইন হোটেলে। আজকে আমরা এই হোটেলটি দেখব, আপনাদেরকে দেখাবো। এই হোটেলে বেশ কয়েকটি ক্যাটাগরির সুন্দর সুন্দর রুম রয়েছে এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই রুমগুলো পেয়ে যাবেন। কোন রুমগুলো কেমন প্রাইস, কোন রুমের পরিবেশ কেমন, তার সব কিছুই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি। ভাইয়ার কি নাম?
আল আমিন। জি,
আলামিন ভাই না? আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাই বর্ন হচ্ছে জামালপুর জেলা, ঢাকার সাভারে আমি সেটেলার।
ও আচ্ছা আচ্ছা ভাই, এই রিসোর্টের কি নাম?
এটা হচ্ছে ড্রিম গেস্ট ইন।
আচ্ছা, এটা কয়তলা বিশিষ্ট?
এটা পাঁচতলা একটা বিল্ডিং, এটা চব্বিশটা রুম, বাট আমাদের এখন অপারেশন আছে তেইশটা।
আচ্ছা, কয়টা রুম আছে আপনাদের এখানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের হোটেল সার্ভিস সম্পর্কে বা আপনাদের রিসোর্টের যে সকল সুবিধাগুলো রয়েছে সে নিয়ে যদি একটু বলেন।
জি, Thank you. আসলে এটা হচ্ছে কটেজ জোন। কটেজ জোনের শুধু অ্যাকোমোডেশনটা আমরা এখানে দিয়ে থাকি, আমাদের রেস্টুরেন্ট নাই।
আচ্ছা আচ্ছা,
আর অ্যাকোমোডেশনের মধ্যে দুই প্রকারের রুম আছে, একটা হচ্ছে ডিলাক্স ডাবল, আর একটা ডিলাক্স হচ্ছে সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল,
সিঙ্গেলটা হচ্ছে কাপলদের জন্য, আর ডাবলটা হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে আসতে চায় তার ফ্যামিলিদের জন্য।
জি।
আর এর মধ্যে আরো দুইটা ক্যাটাগরি হচ্ছে, সেটা হচ্ছে AC, non AC.
Couple room বা ডাবল বেডের যে রুমগুলো আছে সেগুলোর কোনটার প্রাইস অফ সিজনে কেমন থাকে, সিজন সময় কেমন থাকে, সেটা যদি একটু বলেন।
জি, হয়। আপনারা আসলে জানেন যে কক্সবাজার হচ্ছে আসলে ওই সিজনাল একটা ব্যাপার থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
অফ সিজন একটা রেট থাকে, পিক সিজন একটা রেট থাকে আর কি, উইকডে আর উইকেন্ডে একটা।
সপ্তাহের মাঝামাঝি একটা রেট থাকে, শুক্রবার আরেকটা রেট থাকে। হ্যাঁ,
আমরা আসলে কটেজ জোনটা এই পাশটা আসলে ওই উইকেন্ডের রেটটা একটু একটু বেশি যায় আর কি, আর উইকডেতে একটু কম যায় আর কি।
একটু বেশি, আচ্ছা কম থাকে। তো ঠিক আছে ভাইয়া, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ।
ধন্যবাদ, আমার অনেক ভালো লেগেছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম একটি কাপড় রুমে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রুম, খুব সুন্দর একটি বেড রয়েছে এখানে। এখানে হাজব্যান্ড ওয়াইফ হলে দুজন স্টে করতে পারবেন, বন্ধু বান্ধবরা আসলে কিন্তু তিন থেকে চারজনও স্টে করতে পারবেন। রয়েছে এখানে একটি সুন্দর ক্যাবিনেট রয়েছে, একটি সোফা রয়েছে, এপাশে টিভি, আর এই পাশটা জুড়ে হয়েছে আপনার বারান্দা, এ পাশে রয়েছে ওয়াশরুম।
এই জাতীয় রুমগুলো কিন্তু অফ সিজনে আপনারা মাত্র এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং সিজন সময় কিন্তু এগুলা তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত প্রাইস উঠে থাকে। বন্ধুরা, কক্সবাজারে বেড়াতে এসে আপনাদের ভ্রমণটি যেন নিরাপদ ও সুন্দর হয় সেই জন্য কিন্তু আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। চলুন আমরা আরও একটি কাপল রুম দেখি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কাপল রুম। এপাশে একটি সোফা রয়েছে, এপাশে একটি ক্যাবিনেট। চলুন ওয়াশরুমটি দেখি। একটি ড্রেসিং টেবিল রয়েছে, সুন্দর একটি ক্যাবিনেট রয়েছে এখানে। এখানেও জামা কাপড় আপনারা রাখতে পারবেন। এখানে একটি এসি রয়েছে। বন্ধুরা, আপনারা যারা এই জাতীয় হোটেলগুলোতে উঠতে চান তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে এই হোটেলের মোবাইল নাম্বার এবং ঠিকানা বিস্তারিত সবকিছু পেয়ে যাবেন। আপনারা চাইলে যোগাযোগ করে বুকিং করে আসতে পারবেন। বন্ধুরা, চলে আসলাম একটি থ্রি বেডের রুমে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুটি বেড রয়েছে এখানে, একটি সিঙ্গেল বেড, একটি ডাবল বেড। তবে বন্ধু বান্ধবরা আসলে আপনারা কিন্তু তিন থেকে চারজন বা পাঁচজনও থাকতে পারবেন। ফ্যামিলি মেম্বাররা সুন্দর করে তিনজন থাকতে পারবেন। এপাশে রয়েছে ওয়াশরুম, এখানে একটি আলনা রয়েছে, এপাশে একটি ক্যাবিনেট, এপাশে একটি গ্লাস। বন্ধুরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুক পেজটিতেও লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। চলে আসলাম একটি ডাবল বেডের রুমে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রুম। এখানে দুটি বেড রয়েছে। আপনারা ফ্যামিলি মেম্বার আসলে মোটামুটি চারজন থাকতে পারবেন। এছাড়া বন্ধুবান্ধবরা আসলে কিন্তু মোটামুটি চার থেকে ছয়জনও থাকতে পারবেন। এপাশে একটি গ্লাস রয়েছে, এপাশে একটি টিভি, এপাশে একটি ক্যাবিনেট রয়েছে। চলুন আমরা ক্যাবিনেটটি একটু দেখাই। এপাশে একটি আলনা রয়েছে।
চলুন ওয়াশরুমটি দেখি। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও? আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পাশাপাশি আমাদের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আমি abu yousuf rasel আপনাদের কাছ থেকে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।